শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটিতে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ আজকে প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে সেই নোটিশটি আপনাদেরকে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর প্রতিটি সাবজেক্টের সাজেশনগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন নোটিশটি দেখে নেওয়া যাক। ওয়েবসাইটে আসার পরে আজকে তিন সেপ্টেম্বর নোটিশটি দিয়েছে কিছুক্ষণ আগেই। আর এই নোটিশটির প্রথম অংশে বলা হচ্ছে দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। মানে আরেক দফায় ফর্ম পূরণের সময়টা বাড়িয়েছে, তবে দুই হাজার টাকা জরিমানা করা হয়েছে যারা ফর্ম পূরণ করতে পারেনি। এখনও সময় যেহেতু দিয়েছে নতুন, আট তারিখ থেকে শুরু হবে আর বাইশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে। তবে আপনাকে দুই হাজার টাকা অতিরিক্ত ফিজ হিসাবে দিতে হবে, মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ থাকে, কলেজের অংশ থাকে, তার সাথে আরও দুই হাজার টাকা অতিরিক্ত দিতে হবে। মোটামুটি পাঁচ হাজার বা ছয় হাজার টাকা পর্যন্ত আপনার লেগে যেতে পারে মোট হিসাবে আর কি। সরকারি কলেজে, বেসরকারি কলেজে তো এর থেকে আরও বেশি। আর অন্যান্য যে কার্যক্রমগুলো রয়েছে কলেজ কর্তৃপক্ষের, সব মিলিয়ে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত পুরো কার্যক্রমটা চলবে। এবং দু হাজার চোদ্দো পনেরো শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা যারা এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত বা অকৃতকার্য আছেন, তাদেরকে সর্বমোট পাঁচ হাজার টাকা জমা দিয়ে ফর্ম পূরণ করতে পারবেন। যাই হোক, এই হচ্ছে মোটামুটি নোটিশের মূল বিষয়। প্রশ্ন হচ্ছে যে পরীক্ষা কখন থেকে শুরু হবে। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় এই নোটিশটি প্রকাশের মাধ্যমে আপনাদেরকে একটা মেসেজ দিয়েছে যে আপনাদের পরীক্ষাটা কিন্তু পিছিয়ে যাবে, এবং আমি যতটুকু আমার কাছে মনে হচ্ছে যে পরীক্ষা পিছিয়ে নভেম্বরে চলে যাবে পরীক্ষাটা। কারণ গত বছর অক্টোবরে শুরু হয়েছিল, পরীক্ষা নিয়ন্ত্রক আগে যিনি ছিলেন তিনি বলেছিলেন যে অক্টোবরের মাঝামাঝি থেকে পরীক্ষা নেওয়া হবে অনার্স প্রথম বর্ষের। কিন্তু পরীক্ষা নিয়ন্ত্রক চেঞ্জ হয়েছেন, নতুন পরীক্ষা নিয়ন্ত্রক এসেছেন এবং তিনি হয়তো সিদ্ধান্ত নেবেন যে যেহেতু অন্যান্য কোর্সের পরীক্ষাগুলো আছে, বন্যা পরিস্থিতি সব মিলিয়ে এখন এই মুহূর্তে রুটিন প্রকাশ করা হয়তো সম্ভব হবে না। তবে আপনারা অক্টোবরের বিশ তারিখ বা অক্টোবরের পনেরো ষোলো তারিখের এই যে সময়টা, এই সময়টাকে টার্গেটে রেখে আপনি আপনার পরীক্ষার প্রস্তুতি নিয়ে নেবেন, পূর্ণ প্রস্তুতি। কারণ এখনও যে কোনো সময় রুটিন প্রকাশ করে দিতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয়। কারণ কবে রুটিন প্রকাশ করবে এই সংক্রান্ত কোনো আপডেটই কিন্তু তারা দেয় না। তাদের কাছে যখনই জানতে চাওয়া হয় তখন বলে যে ওয়েবসাইটে নির্দিষ্ট সময়ে রুটিন বা নোটিশ প্রকাশ করা হবে, এমনটা জানায়। হ্যাঁ, তো মোটামুটি বুঝতে পেরেছেন যে আপনাকে টার্গেটে রাখতে হবে অক্টোবরের মাঝামাঝিকে অথবা অক্টোবরের বিশ তারিখ পর্যন্ত সর্বোচ্চ, এবং এই সময়টার মধ্যে যে প্রস্তুতি আপনার নেওয়া প্রয়োজন প্রস্তুতি নিয়ে নেবেন। হ্যাঁ, আর অক্টোবরের শেষের দিক থেকে অথবা নভেম্বরের প্রথম উইকে হয়তো আপনাদের পরীক্ষাটা শুরু হতে পারে, এমনটাই আমার কাছে মনে হচ্ছে। কারণ ফর্ম পূরণের সময়টা বৃদ্ধি করে আরেক দফায় আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো যে আপনাদের কার্যক্রম যেটা, এই যে ফর্ম পূরণ, এটার একটা অজুহাত তারা দিতে পারবে যে ফর্ম পূরণের কার্যক্রম চলছে, এর মধ্যে কিভাবে আমরা রুটিন প্রকাশ করব বা অন্যান্য পরীক্ষার বিষয়ে তো সিদ্ধান্তগুলো সেগুলো তো নিতে হবে। সব মিলিয়ে পরীক্ষা নভেম্বরে হওয়ার সম্ভাবনা আছে, তবে আপনারা অক্টোবরের মাঝামাঝিকে টার্গেটে রাখবেন। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।